আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের বিষয় কুরবানী। আজকে আমরা কুরবানী বিষয়ে কিছু মাসআলা মাসায়েলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক ভাই জানতে চেয়েছেন, একজন সচ্ছল ও সামর্থ্যবান ব্যক্তির উপর কয়টি কুরবানী করা ওয়াজিব? উত্তর বলবো, সচ্ছল ও সামর্থ্যবান পূর্ণবয়স্ক মুসলমানের উপর একটি কুরবানী করা ওয়াজিব, যদিও সে অধিক সম্পদের মালিক হোক না কেন। তবে যদি কেউ একাধিক কুরবানী করে তাহলে তা তার জন্য নফল হবে এবং সে সওয়াব পাবেন। আরেক ভাই জানতে চেয়েছেন, কতটুকু সম্পদের মালিক হলে কুরবানী ওয়াজিব হয়? এর উত্তরে বলা হয়েছে, কুরবানী ওয়াজিব হওয়ার জন্য সচ্ছল ও সামর্থ্যবানের পরিমাণ হলো যাকাতের নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। তবে যাকাতের জন্য যে নেশাব, এটি পূর্ণ এক বৎসর স্থায়ী থাকতে হয় সম্পদ। আর কুরবানির জন্য যে পরিমাণ সম্পদের মালিক নেশাব, এটি কুরবানির দিনগুলোতে তথা দশ, এগারো, বারো, কারো কারো মধ্যে তেরো, এই কয়দিন যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তখনই তার উপরে কোরবানি করা ওয়াজিব হবে। আরেক ভাই জানতে চেয়েছেন, সামর্থ্যের অভাবে কুরবানি করা সম্ভব না হলে, অর্থাৎ এই পরিমাণ সম্পদ নেই যে সে কুরবানি করবে, তাহলে ঋণ করে কুরবানি করা যাবে কি? এর উত্তর বলবো যে পয়সার অভাবে কিংবা অর্থের অভাবে কুরবানি করা সম্ভব না হলে ঋণ নিয়ে কুরবানি করে পরিবার কিংবা ছেলে মেয়েদের খুশি করা কিংবা নিজে আত্মতৃপ্তি লাভ করার মধ্যে কোনো ফায়দা নেই। যার উপর কুরবানি ওয়াজিব নয় সে অন্যের থেকে ধার করে কুরবানি করার কোনোই প্রয়োজন নেই, কারণ কুরবানি শুধু কোনো আত্মতৃপ্তির বিষয় নয়, বরং এটি একটি ইবাদত। ইবাদত করা ওয়াজিব না হলে তা করার প্রয়োজন কি? আমাদের সমাজে অনেকেই আছেন যে পিছনে কুরবানি দিয়ে আসছেন, এখন এই বছর তার তিনি টানাটানিতে আছেন, কিন্তু লোকে কি বলবে, আমার সন্তানরা কি খাবে, পরিবার কি খাবে, এই ভয়ে তিনি ঋণ করে কোরবানি করতে চান। এটি আসলে ইসলাম না, এটি ইসলাম না বোঝার কারণে এমনটি হয়ে থাকে।
আরেকবার জানতে চেয়েছে, ঋণী ব্যক্তি কুরবানী করবে নাকি তার ঋণ পরিশোধ করবে? পূর্বের প্রশ্নের উত্তরে কিন্তু আমরা পরিষ্কার হয়ে গিয়েছে যে তার দায়িত্ব হলো আগে ঋণ পরিশোধ করা। ঋণ পরিশোধ করার পর যদি তার কাছে অর্থ অতিরিক্ত থাকে, যেই অর্থ থাকলে কুরবানী ওয়াজিব হয়, তাহলে সে কুরবানি করবে, নচেত কুরবানি করার প্রয়োজন নেই। আরেক ভাই জানতে চেয়েছেন, সচ্ছল মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব হবে কি? কারণ কুরবানি তো হয় মুকিমদের উপরে, যিনি সফরে আছেন তিনি সচ্ছল, তার কাছে টাকা পয়সাও আছে, এখন তিনি কুরবানি করবেন কিনা, তার উপরে এটি আবশ্যক কিনা, ওয়াজিব কিনা? এর উত্তরে বলা হয়েছে, কুরবানি ওয়াজিব হলো স্থায়ী অধিবাসীর উপর, মুসাফিরের উপর ওয়াজিব নয়, যদিও মুসাফির সচ্ছল বা সামর্থ্যবান হয়। তবে কোনো মুসাফির যদি সফর থেকে বারোই জিলহজ সূর্যাস্তের পূর্বেই বাড়িতে পৌঁছে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। আরেক ভাই জানতে চেয়েছেন, যে ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব সে যদি বিশেষ কোনো কারণে কুরবানি করতে না পারে তাহলে সে কি করবে? হতে পারে। এর উত্তরে বলা হয়েছে, কুরবানি ওয়াজিব হলে বিশেষ কোনো কারণে কুরবানি করতে না পারলে এই অবস্থায় যদি সে পূর্বেই কুরবানির উদ্দেশ্যে কোনো পশু খরিদ করে থাকে, তাহলে সেই পশু জীবিত অবস্থায় কাউকে দান করে দেবে। আর কোনো পশু যদি সে খরিদ করে না থাকে তাহলে কুরবানির বিনিময়ে একটি ছাগলের মূল্য দান করে দেবে। তারপরেও তিনি নীরবে বসে থাকবেন না, তিনি যে কোনো উপায়ে দান করে দেবেন। যেমন কোনো এলাকায় বন্যা দুর্গত এলাকায়, সেখানে তিনি পশু জবাই করার মতো তার সুযোগ নেই, সেই ক্ষেত্রে তিনি এই বর্তমান যুগে ইচ্ছা করলে তিনি তার টাকা অন্যত্র দান করবে, পৌঁছে দিতে পারেন এবং সেখানে তিনি তার কোরবানিটি করানোর ব্যবস্থা করতে পারেন। আজকে এই পর্যন্তই। কুরবানির বিষয় নিয়ে আমরা আরও আলোচনা করব ইনশাআল্লাহ, আরও অনেক মাসালা রয়েছে, তাই ভিডিও দীর্ঘ হয়ে যাবে বিধায় আমরা আর আজকে আলোচনা করছি না। প্রত্যেক দর্শকের প্রতি অনুরোধ থাকবে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা নতুন ভিডিও যখনই আমরা প্রকাশ করব আপনারা আমাদের এই ভিডিও দেখে উপকৃত হতে পারেন। এবং আপনার কোনো যদি জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্টস বক্সে বক্সে আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল মুস্তাআন।